গ্রামটার নাম জীবন্তপুর। উত্তরের মৃদু হাওয়ায় গ্রামের চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে গিয়েছে। ঘন ঘন শীতের হাওয়া বয়ে চলেছে অনবরত। গ্রামের একপাশে রয়েছে বিমলের চায়ের দোকান। শীতের সন্ধ্যায় বিমলের চায়ের দোকানটা বেশ লোক জমে। গ্রামের লোকেদের একমাত্র ভরসা বিমলের চায়ের দোকান। চায়ের দোকানে বসে আছে মনু ও শৈলেন। এরা দুজনে প্রতিদিন শীতের সন্ধ্যায় এসে হাজির হয় বিমল কাকার চায়ের দোকানে।
হঠাৎ যা হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, আগুনের তাপ ছাড়া যে মরেই যাব প্রায়।
একদম ঠিক বলেছ শৈলেন্দা, শীতের সময় আগুন পোহানোর যে আরাম তা বলে বোঝানো যাবে না।
এই শীতের মৃদু ঠান্ডা হাওয়া আর বিমল কাকার গরম চা জমে যাবে যে।
পাশ থেকে মন্টু বলে উঠল,
কাকা, কড়া করে একটা চা বানাও তো।
হ্যাঁ, তোমরা বসো, এই এখনই দেব।
যতই রাত বাড়ছে ততই যেন উত্তরের মৃদু ঠান্ডা হাওয়া প্রায় সব কিছুকে জমিয়ে ফেলছে।
কাকা, আজ একটা শীতের সন্ধ্যায় একটা গল্প হয়ে যাক। তোমার মুখের সেই পুরনো দিনের গল্প শুনে আমাদের যে মনটা থমকে যায়।
তোরা শুনতে চাস পুরোনো দিনের গল্প? তাহলে আজ একটা গল্প হয়ে যাক।
মনু ও শৈলেন চা শেষ করার পর কাকার গল্প শোনার জন্য অতি আগ্রহীভাবে বসে রইল।
তাহলে শোন, তখন আমার বয়স ছিল প্রায় 35। তখন শীতের সময় গ্রামের লোকজন তেমন একটা বাইরে বেরোতো না, বুঝলে। তখনকার দিনে খেজুর গাছের রস খাওয়ার প্রচলন বেশি ছিল। আর এখনকার সময় তো কেউ আর রস কাটতেই চায় না রে। তখন শীতের সকালে খেজুর গাছের রস খেয়ে আমাদের সকাল কেটেছে। খেজুর গাছের যে প্রাকৃতিক রস, তা খাওয়ার মজাটাই আলাদা, বুঝলি। হঠাৎ একদিন, সেদিন আমি বাপিকে বলে উঠলাম,
চ, আজ রাতে খেজুর গাছের রস পারবো।
না না, রাতে ওই জায়গাটা যাওয়া মোটেও ঠিক না।
কি রে, তুই সবসময় ভয় পাস কেন রে? একটু তো মনে সাহস রাখ।
তোর মতো আমার অতটা সাহস নেই, আমার খুব ভয় লাগে।
আমি তো আছি তোর সাথে, কিচ্ছু হবে না।
আমি দাদু ঠাকুমার কাছ থেকে শুনেছি ওই জায়গায় রাতে যে যায় সে আর ফেরে না।
ওইসব আজগুবি কথা, এগুলো গল্পের মানায়, কিন্তু বাস্তবে সত্যি হয় না।
তখন বিমলের সাহস দেখে বাপি কিছুটা অবাক হয়ে গিয়েছিল। বাপি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
তাহলে এই কথা রইল, আজ রাতে দুজনে যাব।
বাপি কিছু না বলে মাথাটা নেড়ে চলে যায়। ওই গাছতলার নিচে এসে পৌঁছালো বাপি। বাপি দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো বিমলের আসার। কিছুক্ষণ পর এসে হাজির হলো বিমল। বিমলের হাতে একটি মাটির ভাঁড়। এই ঠান্ডা হাওয়ায় বিমল ও বাপি দাঁড়িয়ে আছে। দুজনে ঠান্ডায় কাঁপতে লাগলো।
চ, আর দাঁড়াতে হবে না।
ওরা দুজন যেতে লাগলো খেজুর গাছের রস পাড়ার জন্য। যাওয়ার পথে দুপাশের জঙ্গলের ভিতর থেকে হঠাৎ লাল চোখ বেরিয়ে আসে তাদের সামনে। তা দেখে দুজনে ভয় পেয়ে যায়, যেন মনে হচ্ছে তাদেরকে কেউ অনুসরণ করছে। আমার কিন্তু খুব ভয় লাগছে।
ভয় পাওয়ার কিছু নেই, আমি তো আছি তোর সাথে।
দুজনে এসে পৌঁছালো সেই জায়গায় যেখান থেকে রস পাওয়া যায়। ওরা পৌঁছাতেই কুয়াশার ভিতর দিয়ে যেন একটা কালো ছায়া হঠাৎ তাদের সামনে দিয়ে চলে গেল। ভয়ে দুজনে কেঁপে উঠল। তখনই বাপি বলে উঠল, চল আমরা চলে যাই, আমার মনটা কেমন যেন করছে।
এসেছি যখন রস পেরেই তবে যাব। চল তাড়াতাড়ি গিয়ে পেরে নি তো।
বিমল খেজুর গাছে উঠে রস পাড়তে লাগলো, আর নিচে দাঁড়িয়ে আছে বাপি। হঠাৎ বাপি দেখতে পেল প্রত্যেক খেজুর গাছের পিছন থেকে লাল চোখ বেরিয়ে এলো। তা দেখে বাপি ভয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। বিমল এক এক করে সব গাছ থেকে রস পেড়ে নিল, আর ওই ধারের একটা গাছ বাকি আছে। আর সেই ধারের গাছটার গোড়ায় এসে দাঁড়ালো বিমল। গাছের সামনে দাঁড়াতেই তার গাটা যেন ঝমঝম করে উঠল। অত কিছু না ভেবে গাছে উঠতে লাগলো। হঠাৎ গাছের মাথায় উঠে ভাঁড়ে হাত দিতেই গাছের মাথা থেকে একটা ভয়ানক পিশাচ বেরিয়ে এলো। তা দেখেই বিমল গাছ থেকে মাটিতে ধপ করে পড়ে গেল। পিশাচটাকে দেখে ওদের আত্মারাম খাঁচা হয়ে উঠল।
আমার অনুমতি ছাড়া এ গাছে কেউ উঠতে পারে না। তোর সাহস কি করে হলো এ গাছে ওঠার? আমার হাত থেকে তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না।
বিমল তাড়াতাড়ি করে উঠে পালাতে লাগলো, তার সাথে বাপিও ছুটতে লাগলো।
ওদের পিছনে আসতে লাগলো পিশাচটা। এমন সময় বাপির পা পাথরে আটকে গিয়ে পড়ে যায়। পিশাচটা বাপির সামনে এসে দাঁড়ায়। তারপর তাকে ধরে তার ধড় থেকে মুন্ডুটা আলাদা করে নেয়। তার কোনো কথা বলার সুযোগ পর্যন্ত দিল না পিশাচটা। বিমল কিছু গ্রামের লোকেদের ডেকে নিয়ে আসে। তাদের হাতে রয়েছে মশাল। তাদের হাতে মশাল দেখে ভয় পেয়ে যায় পিশাচ। কিন্তু আর কিছু করার ছিল না। বাপির মৃতদেহটা পড়ে আছে মাটিতে। নৃশংসভাবে মেরে ফেলেছে তাকে। পিশাচটা আর কিছু করে ফেলার আগে রাগে গ্রামের লোকেরা মশাল ছুঁড়ে দেয় পিশাচের ওপর। পিশাচটা চিৎকার করতে করতে পুড়ে ছাই হয়ে যায়।
আমাকে ছেড়ে দে, আমাকে জানলে মারিস না, আমাকে ছেড়ে দে।
সেখান থেকে আমি ওই স্মৃতিটা এখনো ভুলতে পারিনি। আমার জীবনে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা। তারপর আমি গ্রামের লোকেদের কাছ থেকে জানতে পারলুম যে খোকন বলে একটা লোক ওই গাছগুলো থেকে রস কাটতো। হঠাৎ একদিন একটি অসুখে মারা যায়। সেই থেকে রাতে ওই গাছগুলোতে দেখা যায় পিশাচ রূপে। রাতে ওই জায়গায় কোনো লোক যেত না, বুঝলে? যদি বা কোনো লোক রাতে ওই জায়গায় যেত, সকালে তার মৃতদেহ পাওয়া যেত। কিন্তু আজ ওই জায়গা পিশাচ মুক্ত।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। গল্পটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো গল্পে।